রবি সিম থেকে কম দামে মিনিট কিভাবে কিনতে হয় এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। কোড নাম্বার ডায়াল করে আপনার প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক কিনে নিতে পারবেন। এই জন্য মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কষ্ট করে like,comment করবেন। আপনি like,comment করলে আমিও এরকম নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাই। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন star one two one star two star three hash, এই কোড নাম্বারটি ডায়াল করবেন। Star one two one star two star three hash, এই কোড নাম্বারটি ডায়াল করে আপনি যে রবি সিম দিয়ে মিনিট প্যাক কিনতে চাচ্ছেন সেই সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে অনেক মিনিট প্যাক শো হচ্ছে। এই যে দেখুন একশো দশ মিনিট সাত দিনের জন্য, সেই সঙ্গে আশি মিনিট পাঁচ দিনের জন্য। আরও মিনিট প্যাক দেখতে চাইলে এই বক্সে ক্লিক করে এখানে স্টার টাইপ করে সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আরও অনেক মিনিট প্যাক এখানে শো হচ্ছে। এই যে দেখুন অনেক মিনিট প্যাক এখানে শো হচ্ছে। আপনি যদি আবার স্টার টাইপ করে নেক্সটে ক্লিক করেন, সরি স্যান্ডে ক্লিক করেন, তাহলে দেখবেন আরও মিনিট প্যাক চলে এসেছে। আপনি স্টার টাইপ করে স্যান্ডে ক্লিক করলে আরও মিনিট প্যাক আসবে। এভাবে দেখতে পারবেন, প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক আপনি কিনেও নিতে পারবেন। আমি যদি হ্যাশ টাইপ করি তাহলে আগের মিনিট প্যাকগুলো দেখতে পারবো। এই যে দেখুন আগের মিনিট প্যাকগুলো দেখতে পারছি। আবার যদি এখানে আমি হ্যাশ টাইপ করে স্যান্ডে ক্লিক করি তাহলে প্রথম যে মিনিট প্যাকগুলো পেয়েছিলাম সেই মিনিট প্যাকগুলোই দেখতে পারছি। তেইশ মিনিট চব্বিশ ঘন্টার জন্য উনিশ টাকা দিয়ে কিনতে চাচ্ছি, তাই এখানে আমি ফাইভ টাইপ করব। যেহেতু মিনিটের আগে ফাইভ আছে তাই ফাইভ টাইপ করে স্যান্ডে ক্লিক করব। আপনি যে মিনিট প্যাকটি কিনতে চান সেই মিনিট প্যাকের আগের সংখ্যাটি টাইপ করে স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন আসবে। আপনি এখন অ্যাক্টিভ করার জন্য ওয়ানে ক্লিক করে স্যান্ডে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। এভাবে কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী মিনিট প্যাক রবি সিম থেকে কিনে নিতে পারবেন কোড নাম্বার ডায়াল করে।